আসসালামু আলাইকুম, আপনারা কোথায় আছেন? একটু লাইভে জয়েন্ট হয়ে যান আপনারা, আপনারা জয়েন্ট হয়ে যান লাইভে। সবাইকে বলছি জয়েন্ট হয়ে যান লাইভে। লাইভটাই জয়েন্ট হয়ে যান। কি করে করবো? লাইভে সবাই জয়েন্ট হয়ে যান। যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে চলে আসুন লাইভে। আমি দর্জির কাজ করি, শরীর খারাপ, জ্বর। চলে আসো সবাই।
কে এসছো একটু আসসালামু আলাইকুম। কে এসছেন একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা ডান করে কমেন্ট করুন, কমেন্ট করুন, কেমন আছেন একটু কমেন্ট করুন, কমেন্ট করুন, কেমন আছেন, কমেন্ট করুন, কে আছেন কমেন্ট করুন, কে আছেন কমেন্ট করুন, কে এসছেন একটু কমেন্ট করুন, কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন, কেমন আছেন কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন, কেমন আছেন একটু কমেন্ট করুন আপনারা। আপনাদেরই কমেন্টে একদিন আমি বড় হতে পারবো। কে এসছেন একটু কমেন্ট করুন, কে এসছেন একটু কমেন্ট করুন, কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন, কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কেমন আছেন একটু কমেন্ট করুন। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কে একটু কমেন্ট করুন।
তুমি ওই সেই রাজস্থান ব্লক না? রাজস্থান দিদি, অসংখ্য ধন্যবাদ। লাইফ স্টাইল, আপনার লাইফ স্টাইল রাজস্থান বেঙ্গল দিদি, হ্যাঁ চিনতে পেরে গেছি। রাজস্থান বেঙ্গল দিদি, চিনতে পেরে গেছি। কেমন আছো দিদি? কেমন আছো দিদি? আমার শরীর খারাপ, জ্বর, শরীরে জ্বর। তুমি কেমন আছো? রাজস্থান দিদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি কেমন আছো বলো? তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আমার লাইফ ফাঁকা, কেউ আসে না, সাপোর্ট কেউ করে না আমাকে। তাহলে সাপোর্ট কমেন্ট করে যাচ্ছ, কাজ করছো, ব্যস্ত আছো? আমিও একটা কাজ করছি কিন্তু মন লাগছে না, শরীর খারাপ তো।
অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি একাই আছো, কেউ নেই লাইভে, তুমি সাপোর্ট কমেন্ট খালি করে যাচ্ছ। সাপোর্ট কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিও হয়তো বেশিক্ষণ থাকবো না, শরীর খারাপ করছে লাগছে, চান করে শোবো খেয়ে দে। আমিও চান করে খেয়ে দিয়ে শোবো একটু পরে, দিয়ে কেটে দেবো লাইভটা। তুমি কি বাংলা বোঝো না? বাংলায় তো কমেন্ট, সাপোর্ট কমেন্ট করছো, তো আমি জিজ্ঞাসা করছি তুমি কেমন আছো? হাসছো? ও খারাপ মোবাইল, ঠিক আছে। গরিব মানুষদের আর কি হবে। ঠিক আছে, সাপোর্ট কমেন্টই করো বোন, একাই আছো, তোমার সাথেই কথা বলি।
ঠিক আছে দিদি, রাজস্থান দিদি ঠিক আছে, বুঝতে পেরেছি, খারাপ ফোন। কেউ আসেনি, এরকম দু একজনকে নিয়ে লাইভ করতে ভালো লাগে না। এ ইউটিউবে ছেড়ে দিতে হবে, ভালো লাগছে না। লোকের কাছে যাচ্ছি, লোক আসে না। আমি লোকের কাছে যাবো, আমার কাছে বেলায় কেউ আসে না। ভালো লাগে এরকম লাইভ করতে দু একজনকে নিয়ে। আমি দর্জির কাজ করি তো, দর্জির কাজের তাইগুলো খুলছি, বেল্ট সেলাই খুলছি। হ্যালো, কে এসছো একটু কমেন্ট করো। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করো কে এসছো। কে কমেন্ট করেছো, কে লাইক দিয়েছো কমেন্ট করো। লাইক দিয়েছো কে কমেন্ট করো। কে লাইক দিয়েছো কমেন্ট করো প্লিজ। কে লাইক দিয়েছো কমেন্ট করো।
আপন করি এরা ফোন করতে এরা আসছি। হ্যালো, হ্যাঁ, কম যাবো ওখানে।
তুমি হাসছো, লাইভে কেউ নেই, হাসো। এই মাম্পি দিয়েছে। মাম্পি দি সত্যি শরীর খারাপ, শুয়ে উঠনুন, শুতে গিয়ে শুতেও ভালো লাগে না, গা হাত পা যন্ত্রণা করছে। শুতে গিয়েও শুয়ে আছি, গা হাত পা যন্ত্রণা করছে, ভালো লাগে না। না, শুয়েছিলাম, তোমাকে বললাম না, শুয়ে শুয়ে পড়ে একটু গিয়ে শুয়ে এসেছিলাম। শুয়ে দেখছি উল্টে আরও কোমর ফোমর যেন যন্ত্রণা করতেছে, গা হাত পা যন্ত্রণা করছে, উঠে চলে এসেছি। উঠে চলে এসেছি, বলি একটু লাইভ করে যদি ভালো লাগে মনটা। ওষুধ খাচ্ছি, কাজ হচ্ছে না। 3-4 দিন না হলে ভালো হবে না। বোন, 3-4 দিন না হলে জ্বর ভালো হবে না। সরি, কাশি হচ্ছে, ভালো লাগছে না, গা হাত পা খালি যন্ত্রণা করছে, ব্যথা।
বিশ্বজিৎ ভাইকে না পুরো সারা রাত ফোনটা অন করে প্রথমের দিকে অনেক কমেন্ট করেছি, করে অন রেখে আমি শুয়ে পড়েছি। চার্জ থাকে অন্য জায়গায় আর আমি শুই অন্য জায়গায়, ফোন চার্জে দিয়ে ওরম পড়েছিল। সকালবেলা কমেন্ট করছি হলো 150, তো পুরো ফুল উঠে যাবার কথা তো, কিন্তু উঠলো না। এই নিয়ে একটা আমার কিরম খারাপ লাগছে, একটা বাজে লাগছে। আর শুয়ে শুয়ে উঠে উঠে কমেন্ট করা কি সম্ভব? একে ঠান্ডা জ্বর হয়েছে, ঠান্ডা লাগছিল, রাত্রিরে অতি ঠান্ডা লাগছিল, শুয়ে শুয়ে উঠে এ করা সম্ভব হয় না। রাত্রির কমেন্ট করা যায়? এবার ওটা পুরো নাইটের পুরো এটা পাবে কি আমি জানিনি। মানে আমি যে সারা রাত দিলাম, 8টা বাজতে আমি তুলে নিয়েছি, 9টা বাজতে ঢুকেছি, 8টা বাজতে, সকাল 8টা বাজতে ফোনটা খুলেছি। মানে একটা দরকারি ফোন করার জন্য আরও বেশি বিশেষ করে এটা বার হয়ে গেলাম, আমার কাজের ফোন করার জন্য একটা বার হয়ে গেছিলাম। উনি বিশ্বজিৎ ভাই সময়টা পাবে কি, ওটাই বেকার হয়ে গেল না সময় পাবে। এবার বিশ্বজিৎ ভাই কি ভাবছে, যে মনে মনে করছে হয়তো দেয়নি, ও চিটিংবাজ। বিশ্বজিৎ ভাই ভাবছে হয়তো আমি চিটিংবাজ, চিটিংবাজি করলাম, কিন্তু অন ছিল ফোন। আর আমি কাউকে কোনোদিন নাইট দিইনি, আমার জানা নেই যে এরম মাঝে মাঝে কমেন্ট করতে হয়, তাও আমার জানা ছিল না। আমি জানি অন থাকলেই সকালবেলা এ করলে উঠে যাবে। আমি জানি সকালবেলা কমেন্ট করলে পুরো যা এ থাকে উঠে যাবে, কিন্তু ওঠেনি, 150ই হয়ে আছে।
কি জানি, আমার তো পয়সা নেই, ওটা তো আমি বুঝতে পারিনি। পয়সা নেই বলছি। করে এ করেছিলাম ঘুমাইনি।
কোম্পানি।
না আমারও ভালো লাগছে না, লাইভটা কেটে দিয়ে
করেছে তুমি জানো,
চান করে শোবো
ওর কিছু হয়নি,
দুপুরের বড়ি খেয়ে।
তারপর কেটে গেল। এই সরকার পর কেনা এটা জোরে নি করতে পারিনি তো, সব সফা।
ঠিক আছে বোন, অন থাকো, আমিও একটু পরে কেটে দেবো, আমিও একটু পরে কেটে দেবো। এমনি ঢুকলাম, দেখলাম ভালো লাগে না, একটু এলাম লাইভের হালচাল দেখলাম। কালকেরে তো করিনি লাইভ, কাল খুবই শরীর খারাপ ছিল। বিশ্বজিৎ ভাইকে একবার কল করতে হবে, কল করে বলতে হবে, না আমার খারাপ লাগছে খুব। রাজস্থান দিদিও আছে, রাজস্থান দিদি আছে।
বোন এবার কেটে দেবো লাইভ, আর ভাল লাগছে না। চান করে দেখি বড়ি খেয়ে আবার শুতে হবে। বড়ি খেয়ে শুলে তবেই ঘুমটা মনে হয় একটু হবে। ভালো লাগছে না, খুব গা হাত পা যন্ত্রণা করছে। বোন আমি লাইভটা কেটে দিচ্ছি, ভালো লাগছে না। তোমাদের টাটা, টাটা বোন, টাটা।